Pathshala Preschool-এ আপনাকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব বাড়িতে প্রিস্কুল শিক্ষা কেন এতটা জরুরি, কিভাবে এটা শিশুর ভবিষ্যৎকে গড়ে তোলে এবং কিভাবে আপনি সহজ উপায়ে তা বাড়িতে শুরু করতে পারেন। ভিডিওটি দেখতে থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, কারণ বাড়িতে প্রিস্কুল শিক্ষার উপর এই চ্যানেলে আপনি সামনে আরও অনেক তথ্যবহুল গুরুত্বপূর্ণ ভিডিও পেতে যাচ্ছেন। প্রিস্কুল শিক্ষা কেন জরুরি? প্রিস্কুল বয়স অর্থাৎ 3 থেকে 5 বছর বয়সের মধ্যেই শিশুর মস্তিষ্ক সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়। এ সময় দেখবেন তারা শেখার জন্য খুব উদ্গ্রীব থাকে, সবকিছুতেই তাদের আগ্রহ উৎসাহের শেষ নেই। সারাটা দিন এটা কি ওটা কি এ ধরনের নানান প্রশ্নবাণে জড়িত করে রাখে বাড়ির সবাইকে, আর ছুটে চলে প্রকৃতির অন্বেষণে। আর এই সুযোগটাকেই আমাদের কাজে লাগাতে হবে সঠিক উপায়ে, অন্যথায় আপনার প্রিয় সন্তানটি ভবিষ্যতে পড়তে পারে নানান চ্যালেঞ্জের মুখে। এর চাইতেও বড় বিষয় হচ্ছে, বিভিন্ন গবেষণায় দেখা গেছে যেসব শিশুরা প্রি স্কুল শিক্ষায় অংশ নেয় তারা স্কুল বা বাইরের পরিবেশে অনেক বেশি আত্মবিশ্বাসী হয় এবং স্কুল জীবনেও তারা অন্যদের চেয়ে অনেক বেশি এগিয়ে থাকে। তাই সুনির্দিষ্ট বয়সে শিশুর প্রি স্কুল শিক্ষায় অন্তর্ভুক্ত থাকা শিশুদের জন্য অত্যন্ত জরুরি। প্রি স্কুল শিক্ষার মাধ্যমে শিশুরা কি কি অর্জন করে থাকে এবার আমরা সেটাই জানব। 3 থেকে 5 বছর শিশুদের জন্য বাড়িতে প্রি স্কুল শিক্ষা প্রোগ্রামটি হচ্ছে সবচেয়ে উপযুক্ত ও কার্যকর শিক্ষা প্রোগ্রাম। এই প্রোগ্রাম পরিচালনার জন্য সঠিক কার্যক্রম পদ্ধতি আপনার জানা থাকলে আপনি আপনার শিশু সন্তানকে খুব সহজেই শেখাতে পারবেন ভাষা, সংখ্যা, বিভিন্ন রঙের নাম, বিভিন্ন আকৃতি চেনা ও ছবি আঁকার মতো সৃজনশীল কাজের অনেক গুরুত্বপূর্ণ দক্ষতা। এছাড়াও আরও অনেক মজাদার ও আনন্দদায়ক কার্যক্রমের মাধ্যমে আপনি আপনার প্রিয় সন্তানের শারীরিক, মানসিক, সামাজিক ও আবেগিক বিকাশ সহ নানান দক্ষতা অর্জন করতে সক্ষম হবেন। এখন আপনাদের একটি কার্যক্রমের উদাহরণ বলি। যেমন ধরুন, আপনি আপনার শিশুকে প্রতিদিন গল্প পড়ে শোনান। এতে আসলে কি কি ঘটে? এতে শুধু শব্দভাণ্ডার বাড়ে না, বরং মনোযোগ ধরে রাখার ক্ষমতাও তৈরি হয়। এছাড়াও নানান দক্ষতা শুধুমাত্র গল্প পড়ে শোনানোর মাধ্যমেই একটি শিশু অর্জন করে থাকে। এভাবে দেখা যায় একটি কাজের মাধ্যমে একাধিক শিক্ষা ও বিকাশের উন্নয়ন শিশুর ঘটে থাকে। এ ধরনের নানান মজার মজার শিক্ষা কার্যক্রম এই প্রি স্কুল প্রোগ্রামের আওতায় রয়েছে।
বাড়িতে প্রিস্কুল শিক্ষা কেন খুব কার্যকরী প্রোগ্রাম, এবার এটা আমরা জানার চেষ্টা করি। বাড়িতে শেখানোর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে শিশু নিরাপদ পরিবেশে শেখে। এই নিরাপদ পরিবেশ শিশুর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ শিশু যখন শিক্ষা গ্রহণ করে তারা নানানভাবে শেখে, কেউ দেখে শেখে, কেউ শুনে শেখে, কেউ ছুটোছুটি করে খেলার মাধ্যমে শেখে। এই সময় তার চারিপাশের যে পরিবেশ থাকে সেটা নিরাপদ থাকাটা অত্যন্ত জরুরি। এছাড়াও অভিভাবকরা শিশুর প্রয়োজন অনুযায়ী শিশুকে সময় দিতে পারেন। যেমন ধরুন, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি শিশুকে পাঠানো হয়, সেখানে শিক্ষা প্রতিষ্ঠানের একটি সময় বা একটি রুটিন রয়েছে, সেটাকে ফলো করে অভিভাবকদের শিশু সন্তানদের সেখানে নিয়ে যাওয়া এবং নিয়ে আসার কাজটি করতে হয়। কিন্তু একজন অভিভাবক যদি বাড়িতে প্রি স্কুল শিক্ষা দিয়ে থাকেন, তাহলে কিন্তু শিশুর যে প্রয়োজন অনুযায়ী যে সময় রয়েছে, কম বা বেশি, সকালে অথবা বিকেলে বা দুপুরে, অভিভাবক যে সময়ই সময় পান সেই সময়ই শিশুকে সময় দিতে পারেন। আর তৃতীয়ত হচ্ছে খেলাধুলার মাধ্যমে শেখানো যায়। পর্যাপ্ত পরিমাণে খেলাধুলার মাধ্যমে আপনি শিশুকে বাড়িতে খুব সহজেই শেখাতে পারেন। যেমন ধরুন, রান্নাঘরের জিনিস দিয়ে গণনা শেখা। আমি একটি উদাহরণ হিসেবে যদি বলি, আপনি আপনার শিশুকে কলার টুকরো গুনতে দিতে পারেন। <laughs> কলা দিয়ে শেখা, হ্যাঁ, কলা দিয়েই শেখা। এভাবেই সংখ্যা শেখা খেলায় পরিণত হয়। এছাড়াও আপনি রান্নাঘরে শিশুকে রান্নাঘরের বিভিন্ন উপকরণের নাম শেখাতে পারেন, যার মাধ্যমে শিশুর শব্দ ভাণ্ডার তৈরি হবে এবং রান্নাঘরের নানা উপকরণের মাধ্যমে শিশুকে গণনা শেখা, রং শেখানো, আকৃতি শেখানো, এ ধরনের বিভিন্ন শিক্ষা আপনি শিশুকে বাড়িতে বসে দিতে পারেন। এতে শিশু আপনার খুব কাছেও থাকে, শিশু আনন্দ পায় এবং শিশুর শেখাও হয়। এখানে তো শুধুমাত্র আমি একটি উদাহরণ দিলাম। এ ধরনের অনেক আরও মজার মজার খেলার মাধ্যমে শেখার অনেক উদাহরণ আমি আমার প্রি স্কুল অভিভাবক গাইডে উল্লেখ করেছি। সে অভিভাবক গাইডটি আপনি কোথায় পাবেন সেটা ভিডিওর শেষে বলছি, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। এবার হচ্ছে আপনি বাড়িতে কিভাবে শিশুর শেখা শুরু করবেন। অনেকে ভেবে থাকেন বাড়িতে শিশুকে শেখানো খুব কঠিন। আসলে কিন্তু অতটা কঠিন নয় যতটা সহজ। কিছু ধাপ মেনে চললে আপনি নিজেই শুরু করতে পারেন বাড়িতে শিশুর জন্য প্রি স্কুল শিক্ষা। এর জন্য কয়েকটি টিপস আমি আপনাকে শেয়ার করছি। প্রথমত, একটি শিখন স্পেস তৈরি করুন, অর্থাৎ যেখানে বসে আপনার শিশু পড়ালেখা করবে বা আপনি শিশুকে শিক্ষা দান করবেন। সেখানে আপনি রাখতে পারেন একটি চেয়ার, একটি টেবিল, একটি বুকশেলফ এবং পরিবেশটা যেন পরিচ্ছন্ন হয়।
দ্বিতীয়ত হচ্ছে রুটিন ঠিক করা। প্রতিদিন সকালে ২০ মিনিটের গল্প, ২০ মিনিটের লেখা চর্চা এবং বিকেলে রঙের নাম শেখানো ও রং করা, ছবি আঁকা, এ ধরনের কাজ দিয়ে আপনি দৈনন্দিন একটি রুটিন তৈরি করে নেবেন। আর তৃতীয়ত হচ্ছে শেখানোর জন্য খেলনা ব্যবহার করুন, যেমন বিল্ডিং ব্লক, রং পেন্সিল, ফ্ল্যাশ কার্ড। এছাড়াও নানান ধরনের শিক্ষা উপকরণ ব্যবহার করতে পারেন, যেগুলোর মাধ্যমে একটি শিশু খেলতে খেলতে শিখতে পারে। একটা উদাহরণ দিই। ধরুন প্রতিদিন সকালে 10টায় আপনি 10 মিনিট থেকে 15 মিনিট শিশুকে গান শোনান অথবা গল্প শোনান। তারপর তাকে কিছুটা বিরতি দিয়ে আবার 10 থেকে 15 মিনিটের জন্য বা 20 মিনিটের জন্য তাকে লিখতে দিন অথবা গল্প শোনান অথবা সংখ্যা শেখান। আপনি যদি এভাবে শেখান তাহলে শেখা কখনো শিশুর কাছে চাপ মনে হয় না। এ ধরনের অনেক প্রি স্কুলিং কৌশল রয়েছে। আপনার প্রয়োজন সেই কৌশলগুলো সম্পর্কে বিস্তারিত জানা। যদি আপনি আপনার শিশুর প্রি স্কুল শিক্ষা ঘরে বসেই শুরু করতে চান, তবে আপনার প্রয়োজন হবে সঠিক একটা গাইডলাইন। আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা কাজে লাগিয়ে বাড়িতে প্রি স্কুল অভিভাবক গাইড নামক একটি ebook PDF আকারে তৈরি করেছি। আপনি চাইলেই বাড়িতে প্রি স্কুল শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য গাইডলাইনটি এখনই সংগ্রহ করতে পারেন। এই অভিভাবক গাইডে আপনি পাবেন বাড়িতে শিক্ষার ভিত তৈরি করা, পাঠ্যক্রম অন্বেষণ করার পদ্ধতি, বয়সভিত্তিক শেখার কার্যক্রম, শেখাকে মজাদার ও আকর্ষক করা এবং আমাদের সাপোর্ট নেওয়া ও সামনে এগিয়ে যাওয়ার অনেক বাস্তব উদাহরণ। ebook টি সংগ্রহ করার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও চাইলে আপনি হোয়াটসঅ্যাপে সরাসরি মেসেজ করতে পারেন। মনে রাখবেন, আপনার প্রচেষ্টা, দিনের সামান্য কিছু সময় ও ভালোবাসা আপনার প্রিয় শিশুর সন্তানের ভবিষ্যৎ বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তবেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।